মাইনর লিগ ক্রিকেট যুক্তরাষ্ট্রের একটি পেশাদার টি টোয়েন্টি লিগ। সেখানকার বড় প্রতিযোগিতা মেজর লিগ ক্রিকেটের এমএলসি জন্য একটি উন্নয়নমূলক লিগ। এই লিগে খেলার আগে সাকিব খেলেছেন সিপিএলে। ক্যারিবিয়ান লিগের নিজের সেরাটা দিতে পারেননি সাকিব। সব মিলিয়ে এগারো ম্যাচের দশ ইনিংসে ব্যাট হাতে বিশ গড়ে একশো আশি রান করেছেন এই বাঁহাতি। ফিফটি মাত্র একটি। বল হাতে আট পয়েন্ট তিরিশ ইকোনমিতে নিয়েছেন ছয় উইকেট। বোলিং কোটা পূরণ করেছেন মাত্র দুটি ম্যাচে। মানে সেই পুরনো অলরাউন্ডার সাকিবকে সিপিএলে দেখা যায়নি। মাইনর লিগে সাকিবের শুরুটা পুরনো দিনের মতোই হলো। ছয় ব্যাট করেন সাকিব। আরেক বাঁহাতি ব্যাটসম্যান স্টিভেন টেইলরের সঙ্গে গড়েন একচল্লিশ বলে উনআশি রানের জুটি। তিন চার ও এক ছক্কা মারেন সাকিব।